আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো খুবই সুন্দর চমৎকার কিন্তু হচ্ছে একটা নতুন আইটেম আপনাদের জন্য নিয়ে আসছি। এটা কিন্তু হচ্ছে রেমি কটনের মধ্যে জয়পুরি প্রিন্টের একটা সুন্দর কালেকশন হবে। আর মেটেরিয়ালসটা কিন্তু যে গঙ্গার আপনার সফট কোরা কটনের মধ্যে এরকম একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রবে। এখানে কিন্তু হচ্ছে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, এখানে দুইটা ডিজাইন 8 পিসের 8 পিসই দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক হাই প্রাইসে আপনারা সেল করতে পারবেন যারা সেলার আছেন। খুবই সুন্দর, একদমই কিন্তু রেমি কটনের একটা দারুণ কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর একদমই নতুন একটা আইটেমের মধ্যে কিন্তু থাকবে। আর এগুলো অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। কাপড়ের মেটেরিয়ালসটা হাতে নিলে বুঝতে পারবেন খুব সুন্দর। এখানে কিন্তু একটা ফয়েল করা আছে, মানে কামিজের মধ্যে প্রিন্টের উপরে কিন্তু একটা সুন্দর ফয়েল করা। এগুলো কালো হবে না, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ইউজ করবেন। আর খুবই চমৎকার মেটেরিয়ালসে ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম থাকবে। আর এগুলোতে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের ডিজাইনটা থাকবে এরকম। আর ওড়নাটাও কিন্তু খুব সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন দুপাট্টাটা দেখার মতো একটা দুপাট্টা হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবেন। যেই ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। অর্ডার করার প্রসেসটা হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে ভিডিওর কর্নারে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর খুবই সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, দেখেন এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে, এটা আরেকটা কালার, পিঙ্ক কালারের মধ্যে কিন্তু রয়েছে। আর প্যান্টের যে কাপড়টা আছে এটা কিন্তু হচ্ছে জিগজ্যাগ প্রিন্টের মধ্যে কিন্তু পাবেন, লাইলিন টাইপের মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আর একদম কটন একটা ফিল পাবেন। এটা হচ্ছে রেমি কটনের মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। সো যারা পাইকারিতে নেবেন 4 পিসের সেটটি নিলে হোলসেল প্রাইসটা পাবেন। ভিডিওতে আমি খুচরো মূল্যটা বলে দেবো। আপনারা যারা 1 পিস 2 পিস নেবেন তারাও কিন্তু অর্ডার করতে পারবেন। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু থাকবে। আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা প্রিন্ট দেখার মতো রয়েছে। দেখেন খুবই সুন্দর প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন। আর ওড়নাটাও কিন্তু হিউজ বড়। এই যে দেখেন একদম সুন্দর একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে, রেমি কটনের দারুণ একটা কালেকশন। আর এটা কিন্তু একদমই নতুন কম্বিনেশনে চলে আসছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর দেখেন প্রত্যেকটা ডিজাইন। এটা কিন্তু একটা সেলফ রেমি কটনের যে সেলফ ডিজাইনটা থাকে এরকম একটা ডিজাইন করা, আর সাথে কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট উইথ ফয়েল করা আছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু আপনারা পারচেস করতে পারেন। আর প্যান্টেরগুলো কিন্তু হচ্ছে একটু কন্ট্রাস্ট ফ্লেভারের রয়েছে, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু হচ্ছে করা আছে। আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। আর যারা ঢাকার ভিতরে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এটারও কালার থাকছে চারটা, খুবই সুন্দর, প্রতিটা কালার জাস্ট চোখ জুড়ানো থাকবে। এই যে দেখ, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এটাও কিন্তু পেস্ট কালারের মধ্যে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর করে কিন্তু করা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। আর কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে। এটা হচ্ছে একটা বাঙ্গি কালার টাইপের মধ্যে যে কালারটা হয় এরকম একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা ডিজাইন সুন্দর, দেখেন খুবই সুন্দর চমৎকার করে কিন্তু করা আছে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, খুবই নাইস কম্বিনেশনে কিন্তু পাচ্ছেন ডিজাইনগুলো। জাস্ট চোখ জোড়ানো একটা কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। তো আমরা কিন্তু ভিডিওর লাস্ট দুটি কালারে চলে আসছি, দুটি কালারও কিন্তু সুন্দর। প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। সো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নেবেন। দেখেন ফয়েল ডিজাইনটা কিন্তু একটু সুন্দর করে কিন্তু করা আছে, আর ফেব্রিকটা থাকবে রেমি কটনের মধ্যে, খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নাটা চমৎকার একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবেন। প্রাইসটা থাকছে মাত্র 1500 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারিতে নেবেন 4 পিসের বান্ডিল ধরে সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রাইসটা থাকছে মাত্র 1500 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। রেমি কটনের কিন্তু একটা দারুণ কালেকশন, এটা ওয়াশে গেলে আরও অনেক সফট হয়ে যাবে, এত চমৎকার একটা মেটেরিয়ালসের মধ্যে রয়েছে। সো দ্রুত অর্ডার করার জন্য আপনারা কিন্তু আমাদের whatsapp ইমোতে অর্ডারটি করে ফেলতে পারেন। আর যাদের সুযোগ হবে শোরুমে চলে আসবেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।